হ্যালো বন্ধুরা, আজকে আর একটা আপনাদেরকে পালিশের ভিডিও দেখাচ্ছি। এই যে এইটা দেখুন, এটা কি অবস্থা হয়ে আছে। তো এটা আপনাদের চোখের সামনে আমি করছি, আপনারা একটু দেখুন। আপনাদের বাড়িতেও যদি এরকম কিছু থাকে আপনারা নিঃসন্দেহে করে নিতে পারবেন। তো আমি এই কাপে একটু হারপিক নিয়ে নিয়েছি, তারপরে একটা প্লাস্টিকের লুথির মতন করে আমি এটা এরকম করে বুলিয়ে দেবো। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। এভাবে বুলি দেন। এর চেহারাটা দেখলেন কেমন আছে, আবার একটু পরে এই চেহারাটা দেখবেন। একদম সম্পূর্ণ সবখানটি একটু বেশি বেশি করে নিয়ে বুলি দিলেন। এই যে একটি শুকনো পলিথিন নিলাম, দিয়ে এইখানে ধরুন, দিয়ে এইভাবে ঘষুন। ঠিক আছে, এবারে এটার কাজ হচ্ছে শুকনো কাপড়ে মুছে দেওয়া। ভিডিওটা ভালো করে দেখবেন, আপনারা ঘরে সরার মতন হয়ে যাবে। আপনারা হয়তো পালিশটা করতে পারবেন না, কিন্তু আপনি ঘরে যে সরবেন সেটা হয়ে যাবে। এটা যদি আপনি ভালো জলে ধুয়ে দেন তাহলে এর থেকেও চকচকা হবে। আর আমি ধুচ্ছি না, আমি পালিশ করব। এবারে এটাতে আমি লাস্টার দিয়ে ব্যবহার করব। এই যে লাস্টার, এটা আপনাকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়। হাতেই করব আমি, আপনারা একটু দেখুন।
আপনাদের ভালো লাগলে সবাইকে একটু শেয়ার করে দেখানোর সুযোগ করে দেবেন। তাহলে ঘরে এইভাবে পড়ে থাকলে আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, একটু ভিডিওটা বড় হলেও আপনারা একটু <clears throat> ধৈর্য ধরে দেখুন। এবারে এটা আমি শুকনো কাপড় দিয়ে আবার পুছে দেবো। দেখুন, যদি ভালো লাগে নিঃসন্দেহে আপনারা শেয়ার করবেন। আমি একটানা ভিডিওটা করেছি, কারণ কেটে কেটে ভিডিওটা করিনি। কেটে কেটে করলে মনে করবেন যে <clears throat> মিথ্যে বলছি, কিন্তু আমি কেটে কেটে করিনি। তাতে একটু বড় হলেও ভিডিওটা কোনো অসুবিধা নেই, আপনারা দেখতে পাবেন। আরেকবার আমি করব, কিন্তু আপনাদেরকে প্রাথমিকটা দেখালাম। প্রাথমিকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি জিনিসটা হয়েছে। দেখুন, এটা আরও যত মুছবেন তত এর গ্লেজটাও বারবার বাড়বে, বুঝলেন? এটা যত মুছবেন তত গ্লেজটা বাড়বে, একদম নতুন হয়ে গেল বটে। নমস্কার, বাই বাই। সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন, কেমন?